আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল- মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো সেই অরিজিনাল থাই কদবেল। সম্মানিত দর্শক, মাতৃকালীন গাছ থেকে কলম করা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ছয় থেকে সাত ফিট উচ্চতার গাছ। আপনারা যদি লক্ষ্য করে দেখেন প্রচুর পরিমাণ ফুল চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম গাছগুলো অনেক সুন্দর সোজা, প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল চলে আসছে, নিচে ওপরে সব দিকেই কিন্তু আস্তে আস্তে ফুল আসতেছে। আপনারা যদি দেখেন, এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। সম্মানিত দর্শক, যাদের এই কদবেল কলমের চারা দরকার, আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই গাছগুলি ক্রয় করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, কোথাও ফোন দিয়ে প্রতারিত না হয়ে আপনাদেরকে বরাবরই বলে আসছি আমরা, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, আপনারা ঠকবেন না। কেননা একজন নার্সারি মালিক আপনার সাথে কখনোই প্রতারিত করবেন না, প্রতারণার ফাঁদ পাতাবেন আপনার সাথে, কারণ তার ব্যবসাই হচ্ছে নার্সারি। সম্মানিত দর্শক, দেখেন পর্যাপ্ত পরিমাণ ফুল চলে আসছে গাছে। যারা ফুল সহ এবং ফল সহ আপনারা কদবেল গাছ ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের দেশি বিদেশি সকল প্রকারের উন্নত মানের চারা গাছ পাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।